Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose two point ও, এখানে আমার তিন নাম্বার ক্লাস। প্রত্যেকে gk ক্লাস আমাদের যারা করো রেগুলার যে ক্লাস রুটিন আছে, অনেক ক্লাস কিন্তু পাচ্ছ gk থেকে। আমার ক্লাস পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে, এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় রুটিনে আছে একটু দেখে রাখো। আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাচ্ছ the way of solution Telegram গ্রুপে, এবং পেড কোর্স আমাদের TWS একাডেমি অ্যাপে করানো হচ্ছে। তো একটা তোমাদের অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমাদের জন্য। তো একটা ফ্রি মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের ডাব্লিউবিপি কেপির জন্য। যারা পরীক্ষা দেবে মক টেস্ট অ্যাটেন্ড করো। আঠাশে মে অর্থাৎ আগামীকাল সকাল নটার সময় পরীক্ষাটি শুরু হবে, nine A M to ten A M. এখানে যে সিলেবাস আছে তোমাদের ডাব্লিউবিপি কেপিতে যেমন সিলেবাস আছে, gk থাকবে পঁচিশ, ম্যাথ পঁচিশ, রিজনিং পঁচিশ, ইংরাজি হচ্ছে দশ। তো টোটাল এইটি ফাইভ মার্কসের এক্সাম হবে, পঁচাশি মার্কসের এক্সাম। এখানে টাইম থাকে কতক্ষণ? ওয়ান আওয়ার, অর্থাৎ এক ঘন্টা টাইম থাকবে। প্রত্যেকে পরীক্ষাটা দেবে আমাদের অ্যাপে, TWS একাডেমি অ্যাপে পরীক্ষাটা দিতে পারবে ফ্রি, কোনো রকম তোমার চার্জ নেওয়া হচ্ছে না। এবং TWS একাডেমি অ্যাপ তোমাকে ডাউনলোড করতে হবে, একদম তোমার যে অনলাইন পরীক্ষা মোড ঠিক সেইভাবে কিন্তু পরীক্ষাটা হবে। এবং প্রত্যেকে যারা পড়াশোনা করছো এতদিন একটু মক টেস্ট দেওয়া দরকার আছে, কারণ তোমার অবস্থানটা কি তুমি মক টেস্ট দিলে বুঝতে পারবে, তোমাকে কোন জায়গায় পৌঁছাতে হবে, কতটা বাকি আছে সেটা তুমি উপলব্ধি করতে পারবে। ঠিক আছে, তাহলে প্রত্যেককে বলবো এটা শেয়ার করো বেশি বেশি, তোমরা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যেখানে হোক বা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং পরীক্ষাটায় সকলে অ্যাটেন্ড করো। আচ্ছা চলো, এখানে আমরা প্রশ্ন আলোচনা শুরু করছি। আয়তনের দিক থেকে সর্বনিম্ন কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতবর্ষের যে কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি রয়েছে তার মধ্যে সব থেকে ছোট কোনটি বলতো? ভারতবর্ষে বর্তমান কয়টি ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? আটটি। কি কি আছে? লাক্ষাদ্বীপ, পুদুচেরি, দমন দিউ এবং দাদরা নগর হাভেলি একটা, দিল্লি রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, লাদাখ আছে, জম্মু কাশ্মীর রয়েছে।
তো এখানে পন্ডিচেরি রয়েছে। আচ্ছা, তো আয়তনের দিক থেকে সর্বনিম্ন এর মধ্যে হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ সব থেকে ছোট, আর সব থেকে বড় কোনটি? বৃহত্তম ইউনিয়ন টেরিটরি কি হবে? বর্তমানে বৃহত্তম ইউনিয়ন টেরিটরির নাম কি হবে? মনে রাখবে লাদাখ। লাদাখ হচ্ছে বৃহত্তম ইউনিয়ন টেরিটরি। মাদাম কুরি কোন খনিজ পদার্থ থেকে রেডিয়াম আবিষ্কার করেছিলেন? Pitchblende, monazite, galena, hematite. সঠিক উত্তর কি হবে? মাদাম কুরি এবং পিয়ের কুরি দুজন স্বামী স্ত্রী আঠারোশো আটানব্বই সালে পিচব্লেড থেকে রেডিয়াম আবিষ্কার করে। পিচব্লেডের সংকেত যদি বলো কি হবে? You three O eight, এটা হচ্ছে পিচব্লেডের সংকেত। এটা থেকে আবিষ্কার করেছে তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয়তা সম্পর্কে যে প্রশ্নগুলো হয় প্রধানত তেজস্ক্রিয়তার একক থেকে প্রশ্ন হয়। তেজস্ক্রিয়তার একক কি? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছে? একটা পরমাণু কখন তেজস্ক্রিয়তা দেখায়? তো এই ধরনের প্রশ্ন আছে। তেজস্ক্রিয়তার একক কি হবে? সিজিএস এবং এসআই একক। যদি বলো এসআই একক কি হবে? বেকারেল হবে। বিজ্ঞানী হেনরি বেকারেল প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিল, তার নাম অনুসারে বেকারেল এসআই একক এবং সিজিএস একক হচ্ছে কুরি। কুরি হচ্ছে সিজিএস পদ্ধতিতে একক। এছাড়া কিছু ব্যবহারিক একক আছে, রাদারফোর্ড, ডিপিএস উল্লেখযোগ্য আর কি। আচ্ছা বলো, হোমরুল আন্দোলন এর নেত্রী কে ছিলেন? হোমরুল আন্দোলনের নেত্রী কে ছিলেন বলো? হোমরুল আন্দোলনের নেত্রী কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যানি বেসান্ত। হোমরুল আন্দোলন হয়েছিল উনিশশো ষোলো সাল নাগাদ, তো একটা হোমরুল লীগও গঠিত হয় এবং এখানে আরো একজন ব্যক্তিত্ব যুক্ত ছিল যিনি হচ্ছে বাল গঙ্গাধর তিলক। কোন পেশি সংকোচনের সময়, কোনটি পেশি সংকোচনের সময় শক্তির যোগান দেয়?
বলো কি হবে এখানে সঠিক উত্তর? পেশি সংকোচনের সময় শক্তি যোগান দেয় নিম্নের কোনটি? A T P, creatinine phosphate, C A M P, option D বলছে এ এবং বি। মনে রাখবে সঠিক উত্তর অপশন এ এবং বি। এটিপি তো দেয়, তার পাশাপাশি ক্রিয়েটিনিন ফসফেট পেশি সংকোচনের সময় শক্তি যোগান দেয়। দেহ সঞ্চালন বিদ্যাকে কি বলা হয়? বলো, দেহ সঞ্চালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মায়োলজি, অস্টিওলজি, নিউরোলজি, কাইসিওলজি, কাইনেসিওলজি। প্রত্যেকে সেশনটি লাইক শেয়ার করে দিও এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। তো দেহ সঞ্চালন সংক্রান্ত বিদ্যাকে বলা হয় কাইনেসিওলজি, অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। মায়োলজি কি? এটি হচ্ছে পেশি সংক্রান্ত বিদ্যা। অস্টিওলজি হচ্ছে অস্থি সংক্রান্ত, নিউরোলজি স্নায়ু সংক্রান্ত বিদ্যা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বলের একক নয়? প্রত্যেকে অ্যান্সার করো, বলের একক নয় কোনটি? তো বলের একক নয়, এখানে অপশন ডি দেখেই তোমরা বুঝতে পারছো পয়েস। পয়েস কিসের একক? এটি হচ্ছে সান্দ্রতার একক, সান্দ্রতার একক। আচ্ছা, এইগুলো কিন্তু সব বলের একক। নিউটন এটা হচ্ছে বলের এসআই একক, ডাইন হচ্ছে সিজিএস একক, এবং এখানে এই K G into metre per second square এই দুটো কিন্তু সেম। নিউটন মানে K G into metre per second square. আমরা বলের তিরাশি জানি, বল ইকুয়াল টু কি? বল ইকুয়াল টু হচ্ছে ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে? ভরের একক হচ্ছে কেজি, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই হচ্ছে ফর্মুলা, এটা মানেই নিউটন। এবং আর একটা পয়েন্ট এখানে মনে রাখতে হবে, যেটি হচ্ছে এক নিউটন ইকুয়াল টু কত ডাইন? এক newton equal to ten to the power five dyne. এটা হচ্ছে নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক, এই ইনফরমেশনটা নোট করে নেবে। আচ্ছা, কোন যুদ্ধের পরে ভারতে মুসলিম শক্তি প্রতিষ্ঠা হয়? বলো।
সহজ প্রশ্ন আছে এবং এগুলো পরীক্ষায় প্রশ্ন এসেছে বহুবার। পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে, এটা হচ্ছে এগারোশো একানব্বই, এগারোশো বিরানব্বই। আমরা কি জানি এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করছে পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে এবং এরপর মুসলিম শক্তি প্রতিষ্ঠা হচ্ছে। Option D. জীবাশ্ম দহন করলে কোন গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? জীবাশ্ম দহন করলে কোন গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? গ্রিন হাউস গ্যাস কি কি আছে বলতে পারবে? বা গ্রিন হাউস গ্যাস কাকে বলে? যে সমস্ত গ্যাস উষ্ণতা ধরে রাখতে পারে সেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। তো এর মধ্যে nitrous oxide, carbon dioxide, methane, ozone এগুলো সব গ্রিন হাউস গ্যাসের মধ্যেই পড়ছে। তো জীবাশ্ম দহন করলে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। কার্বন ডাই অক্সাইড গ্যাস অর্থাৎ সিও টু এটি কিন্তু নির্গত হয়। ক্যাথোড রশ্মির নামকরণ কে করেছেন? ক্যাথোড রশ্মির নামকরণ কে করেন বলো? Röntgen, Goldstein, Faraday, Rutherford. তো এখানে অপশন সি গোল্ডস্টাইন মনে রাখবে, তিনি এই রশ্মির নামকরণ করেছেন। ফিফা এর মুখ্য কার্যালয় কোথায়? ফিফা হচ্ছে সারা পৃথিবীর ফুটবল নিয়ন্ত্রক সংস্থা। ফিফার মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? তো ফিফার সদর দপ্তর এটা রয়েছে কোথায়? জুরিখ, সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। সুইজারল্যান্ডের জুরিখে রয়েছে ফিফার সদর দপ্তর। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আইআরডিপি প্রকল্প কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবর্তিত হয়? আইআরডিপির ফুল ফর্ম কি? Integrated rural development programme. তো এই প্রকল্প যেটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবর্তিত হয়েছিল? দ্বিতীয়, প্রথম, ষষ্ঠ নাকি পঞ্চম বলো? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তোমরা বলতে পারবে যে কোন সালে, সালটা বলতে পারবে? প্রত্যেকে অ্যান্সার করো।
এটি উনিশশো আশি সাল নাগাদ প্রবর্তিত হয়, নাইনটিন এইটটি। আচ্ছা বলো, কোন ভাষায়, কোন মারাঠি ভাষার সরি মারাঠি ভাষায় ভগবত গীতার প্রথম বিস্তারিত ভাষ্য লিখেছিলেন কে? প্রত্যেক অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর কি হবে? রামদাস, তুকারাম, ধ্যানেশ্বর, একনাথ। ভগবত গীতার প্রথম বিস্তারিত ভাষ্য লিখেছিলেন ধ্যানেশ্বর, অপশন সি সঠিক উত্তর আছে। তো আচ্ছা, এখানে আগের প্রশ্ন, আইআরডিপি প্রকল্পটা অ্যাকচুয়ালি লঞ্চ হয় কত? উনিশশো আটাত্তর, কিন্তু সেই সময় মোরারজি দেশাই সরকার চলে আসছে, যার কারণে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্টার্ট করা যায়নি। আমরা দেখব যে আইআরডিপি ষষ্ঠ উনিশশো আশি নাগাদ এটা গঠিত হয়, গঠিত হয় তোমাকে যদি প্রশ্ন করে উনিশশো আটাত্তরে, নাইনটিন সেভেন্টি এইটে, কিন্তু চালু হয় চালু হয় উনিশশো আশিতে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো ধ্যানেশ্বর, অপশন সি। বলো এখানে নিম্নের কোন উদ্ভিদ গমনে সক্ষম? গমনে সক্ষম উদ্ভিদ এখানে কোনটি? সঠিক উত্তর হবে ভলভক্স। এই উদ্ভিদ কিন্তু গমনে সক্ষম আছে। ভারতের সংবিধানের কত নম্বর ধারার অধীনে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা যেতে পারে? ইজি কোশ্চেন, কিন্তু খুব পরীক্ষা আসে। প্রশ্নটি বলো, অ্যান্সার কি হবে? সঠিক উত্তর উনিশশো সরি তিনশো ষাট হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আর্টিকেল থ্রি সিক্সটি এর অধীনে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়। আর্টিকেল থ্রি ফিফটি টু এটাকে বলা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, এবং three fifty six state emergency. আচ্ছা, কত এখানে কে বলতে হবে যে আঠারোশো পনেরো সালে ভারতের প্রথম সার্ভেয়ার জেনারেল হিসেবে নিযুক্ত হন?
কে সার্ভেয়ার জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছিল আঠারোশো পনেরো সালে? Colin Mackenzie, George Everest, Thomas Adams, James Rennell. কি হবে এখানে উত্তর? সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে, কলিন ম্যাকেঞ্জি। নিম্নলিখিত কিবোর্ড শর্টকাটগুলির মধ্যে কোনটি উইন্ডোজ টেনে ডেস্কটপ ডিসপ্লে এবং হাইড করতে ব্যবহার করা হয়? অর্থাৎ কোন তোমার সুইচ দুটো এখানে চাপলে তোমার কি হচ্ছে, ডিসপ্লেটা হাইড হয়ে যাচ্ছে। Control plus D, Windows logo key plus D, পাশাপাশি তুমি control plus H, Windows logo key plus H, কি হবে? তো কম্পিউটারে বেশ কিছু শর্টকাট রয়েছে, আমরা জানি যে তোমার কন্ট্রোল প্লাস সি মানে হচ্ছে কপি, এগুলো বেসিক জিনিস। তোমার কন্ট্রোল প্লাস ভি এটা মানে পেস্ট, এইরকম শর্টকাট কিছু রয়েছে। কন্ট্রোল প্লাস ডি ডুপ্লিকেট, কোনো একটা পেজ কন্ট্রোল ডি চাপলে আর একটা পেজ হয়ে যাবে ডুপ্লিকেট পেজ। তো এরকম যে ব্যাপারগুলো রয়েছে। উইন্ডোজ লোগো কির সঙ্গে তুমি যদি ডি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু যেখানে তুমি ধরো পাঁচটা অ্যাপ্লিকেশন খুলে বসে রয়েছো সেটা হাইড হয়ে যাবে সঙ্গে সঙ্গে, আবার সেটা চাপলে আবার কি হচ্ছে, আবার সেই পেজটা চলে আসবে। তো control C copy, control V paste, তারপর তোমার আরও প্রচুর রয়েছে তোমার শর্টকাট যেগুলো একটু জানা দরকার। সিন্ধু সভ্যতার সময়কালে কারুশিল্প তৈরির জন্য খোলগুলি কোথায় পাওয়া যেত? দেখো এগুলো হচ্ছে রেলের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, রেল পরীক্ষায় এই রকম প্রশ্ন এসেছে। সঠিক উত্তর হবে এখানে বলতে পারবে জয়পুর, রোপার, নাগেশ্বর, সর্তুভাই। খোলগুলো পাওয়া যেত নাগেশ্বর নামক অঞ্চলে, অপশন সি এখানে সঠিক উত্তর আছে। আচ্ছা, অগ্নাশয়ের ওজন কত বলতে পারবে? অগ্নাশয় যেটাকে আমরা বলছি ইংরাজিতে প্যানক্রিয়া, অগ্নাশয়ের ওজন কত? মানুষের মস্তিষ্কের ওজন one point three six KG. আচ্ছা, অগ্নাশয় এর ওজন কত হতে পারে?
তিনশো গ্রাম, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, দুশো থেকে দুশো তিরিশ গ্রাম। তো এখানে মনে রাখবে আমাদের অগ্নাশয়ের ওজন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর গ্রাম মতো হয় এবং এটি লম্বায় যদি দেখো পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার মতো হয় সাইজ। অগ্নাশয় থেকে আমরা জানি অগ্নাশয় একটা মিশ্র গ্রন্থি, যেখানে হরমোন এবং তোমার কি হরমোন এবং উৎসেচক দুটোই নির্গত হয়। অগ্নাশয় থেকে হরমোন কি কি নিঃসৃত হয়? ইনসুলিন, সোমাটোস্টেটিন, তারপর গ্লুকাগন ইত্যাদি। একটি অত্যন্ত লবণাক্ত জলাশয় যার নাম হচ্ছে মৃত সাগর কোন মহাদেশে অবস্থিত? যেটাকে বলা হচ্ছে ডেড সি। আমরা একটা প্রশ্ন মাঝে মাঝে করাই, যেটা হচ্ছে ধরো নদীতে একটা জাহাজ চলছে, সেটা যখন সমুদ্রের জলে প্রবেশ করে তখন জাহাজটা একটু উপরে ওঠে, আবার উল্টোটা সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে একটু নিচে নেমে যায়, কারণ ঘনত্বের ব্যাপার আছে। সমুদ্রের জলে এত লবণ, মানে লবণ থাকার কারণে সমুদ্রের জলের ঘনত্ব নর্মালি এক হয়, মিষ্টি জলের তুলনায় বেশি হয়, ওয়ান পয়েন্ট জিরো ফোর এরকম হয়। তো এই যে ডেড সি বা মৃত সাগর, এই এটা অত্যন্ত লবণাক্ত, অত্যন্ত লবণাক্ত, যেখানে কি হচ্ছে যে কেউ সাঁতার কাটতে না জানলেও ভেসে থাকতে পারে, মানে মানুষের কথা যদি বলো তো এর ঘনত্ব অনেকটাই বেশি হয়। তো এই মৃত সাগর এটি অবস্থিত এশিয়া মহাদেশে। ভারতে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হন কার দ্বারা? মুখ্য নির্বাচন কমিশনার ডক্টর রাজীব কুমার রয়েছেন এখন, এবং তাকে নিযুক্ত করছে কে? প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, আচ্ছা প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি তাকে নিযুক্ত করে এবং তিনি ছয় বছরের জন্য নিযুক্ত হন। চলো, আমাদের বর্তমানে যে ব্যাচগুলো চলছে এই ব্যাচগুলো প্রায় শেষের দিকে। ফাউন্ডেশন, প্রচেষ্টা, প্রয়াস, এনএমজিএনএম প্রায় শেষ, ঠিক আছে। রেলওয়ে ফাউন্ডেশন চলছে রেলের পরীক্ষার জন্য, এসএসসি ফাউন্ডেশন চলছে, এটা নিউ ব্যাচ, এক মাস হয়েছে এবং এখানে তোমরা ভর্তি হতে পারো। এখনো এক মাস হয়নি যদিও, এই মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে। আচ্ছা, একটা নতুন প্র্যাকটিস ব্যাচ যেটা এক তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের ফার্স্ট জুন থেকে, নতুন ব্যাচ প্র্যাকটিস করার জন্য এই ব্যাচটা তোমার কাজে লাগবে। দেখো তুমি যতই বই পড়ো, দশ ঘন্টা পড়ো আর দিনে বারো ঘন্টা পড়ো, তুমি যদি প্র্যাকটিস না করো সেক্ষেত্রে তোমার তোমার অবস্থান কি তুমি বুঝতে পারছো না। তোমার দরকার এখন চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস। তো এই যে প্র্যাকটিস ব্যাচটা আমাদের উদ্দেশ্য, আগে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে সেখানে আমরা মিক্সড প্র্যাকটিস করেছি বেশি, তো এবার প্র্যাকটিস ব্যাচটা এমন হবে যেখানে পুরো চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস হবে বেশি। চ্যাপ্টার ভিত্তিক, ধরো ইতিহাস, ইতিহাসের প্রাচীন যুগ থেকে দশটা চ্যাপ্টার আছে, মধ্যযুগ থেকে ধরো পাঁচটা চ্যাপ্টার রয়েছে, কথার কথা। তো ওই রকম চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস করানো হবে। তেমন সায়েন্সেরও তাই, কনস্টিটিউশন, ইকোনমি, পুরো চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস হবে, যেটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকটা বিষয় থেকে ক্লাস তোমরা পাবে, লাইভ রেকর্ড সমস্ত ক্লাস থাকবে। এর প্রাইস খুবই কম, ছশো নিরানব্বই আছে, এটা সাতটা না, সাত না, ছশো নিরানব্বই প্রাইস হচ্ছে, সিক্স নাইন নাইন এটা হচ্ছে প্রাইস আছে, এই অফারটা থেকে গেছে। ওকে, তো এখানে তোমরা ভর্তি হও, মাত্র ছশো নিরানব্বই টাকাতে তুমি তিন মাস প্র্যাকটিস করতে পারবে। দেখো এই একটা দারুণ সুযোগ তোমাদের, তিন তিন মাস তুমি প্র্যাকটিস করো, দেখবে তোমার কোন কোন জায়গাগুলো, এবং এই জায়গা থেকে তুমি পরীক্ষার প্রশ্ন কমনও পাবে। চ্যাপ্টার ধরে যখনই প্র্যাকটিস করানো হবে আসতে বাধ্য, প্রশ্ন পরীক্ষা আসতে বাধ্য। তুমি খাটো, এতদিন খেটেছো, আর একটু খাটো, দেখবে পেয়ে যাচ্ছ। অনেকে কি হয়, হাল ছেড়ে দেয় মাঝখানে। প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছে বলে এটা না, এই যে কম্পিটিটিভ তোমার ফিল্ড, এখানে ধৈর্যটা বড় কথা, সব থেকে এই জিনিসটা প্রয়োজন। তোমাকে যে কোনো পরিস্থিতিতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে মাঠে, মাঠ ছেড়ে চলে গেলে তো আর হলো না, তাই তো আরেকটু খাটো, দেখবে ঠিক পেয়ে যাচ্ছ। এত সিচুয়েশন কমপ্লিকেটেড, তবুও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে যারা লেগে থাকছে। লেগে থাকতে হবে, তুমি ছেড়ে দিলে হবে না। শেষ পজিশনে এসে ছেড়ে দিলে ব্যাপারটা দুঃখজনক বা কষ্টদায়ক। তাহলে তুমি প্র্যাকটিস করো, এবং আমাদের সেই ফেসিলিটি আগে ছিল না, যেটা এখন সম্ভব হয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর জন প্র্যাকটিস করাবে, gk বা ম্যাথ, রিজনিং, ইংরাজি সব সাবজেক্টে প্র্যাকটিস তুমি পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো। মানুষের দৃষ্টি নিম্নের কিরূপ হয়? মানুষের দৃষ্টি দ্বিনেত্র দৃষ্টি, দুটো চোখ দিয়ে আমরা একটা জিনিস দেখি। একনেত্র দৃষ্টি মানে একটা চোখ দিয়ে একটা জিনিস দেখে আরেকটা দিয়ে আরেকটা। যেমন গরু ছাগল দেখবে মাথা দুই দিকে চোখ, দুটো চোখ দিয়ে দুই দিকে দেখতে পারে। আচ্ছা, এখানে কোন প্রণালী ভারতের তামিলনাড়ু রাজ্য, শ্রীলঙ্কা দ্বীপরাষ্ট্রের উত্তর ভাগের জাফনা জেলার মধ্যবর্তী একটা প্রণালী, বেরিং, মালাক্কা, হরমুজ নাকি পক প্রণালী? তো আমরা শ্রীলঙ্কার কাছাকাছি রাজ্য যদি বলি তামিলনাড়ু আছে, তো তামিলনাড়ুর সঙ্গে কি আছে এখানে? পক প্রণালী, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। চারমিনার কে নির্মাণ করে? চারমিনার কোথায় অবস্থিত? এটি হায়দ্রাবাদে রয়েছে। চারমিনারের লোকেশন কোথায়? হায়দ্রাবাদ, যেটা বর্তমান তেলেঙ্গানা রাজ্যের রাজধানী। তো সেই চারমিনার কে নির্মাণ করেছিল? শাহজাহান, কুলি কুতুব শাহ, আকবর, আলাউদ্দিন খলজি।
সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে কুলি কুতুব শাহ। অপশন বি এখানে কারেক্ট উত্তর আছে। নদীর কোন গতিপথে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়? কোন গতিপথে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়? উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি, নাকি অপশন ডি উচ্চ এবং নিম্ন গতিতে? অশ্বক্ষুরাকৃতি মানে অশ্বের খুর মতো হয় এরকম আর কি। তো আমরা উচ্চ গতিতে যদি দেখি, নদীর কাজ হচ্ছে ভেঙে ফেলা, মানে কি করা? উচ্চ গতিতে নদীর গতিবেগ বেশি থাকে, জলের প্রবাহের গতিবেগ বেশি থাকে, ভাঙতে থাকে, সেখানে ভি আকৃতির উপত্যকা, আই আকৃতির উপত্যকা দেখা যায়। মধ্যগতিতে কি হয়? মধ্যগতিতে কি হয়? সেখানে কিন্তু এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ হয় এবং মধ্যগতিতে নদীর কাজ হচ্ছে বহন করা। প্রথম উচ্চ গতিতে হচ্ছে ক্ষয় করা, মধ্যগতিতে বহন করা এবং নিম্ন গতিতে সঞ্চয় করা। সেখানে কিন্তু নিম্ন গতিতে আমরা বিভিন্ন ব আকৃতির দ্বীপ গঠিত হয়, ওই জন্য এটাকে বদ্বীপ বলা হয়। আচ্ছা, নিম্নলিখিত কোনটি জিডিএফসিএফ এর সঠিক পূর্ণরূপ? প্রশ্নগুলো একটু নোট করে নিও, যেগুলো পারবে না নোট করতে হবে। Gross development funding capital formation, gross domestic fixed currency formation, gross domestic fixed capital formation. Option ডিতে বলা হচ্ছে gross development on fixed capital formation. তো অপশন সি এখানে নোট করে নেবে, জিডিএফসিএফ এর রেলওয়ের প্রশ্ন, ঠিক আছে, ফরমেশন এখানে gross domestic fixed capital formation G D F C F এর ফুল ফর্ম। গতদিনের হোমওয়ার্ক ছিল, আচ্ছা এটা হোমওয়ার্ক ছিল না তোমাদের, এগুলো হোমওয়ার্ক দিতে গিয়ে অন্য হোমওয়ার্ক দিয়েছিলাম। কি দিয়েছিলাম? পার্ট সিক্সে কি থাকে নাকি কোনটি দেওয়া হয়েছিল? আচ্ছা, এটা তোমরা হোমওয়ার্ক করবে আজকে। কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে আজকে। তো টোয়েন্টি সিক্স সেভেন কোশ্চেন করানো হয়েছে, এর মধ্যে তোমার সঠিক উত্তর কটি হয়েছে, ভুল কটি গেছে একটু লিখে দেবে। তো আমাদের ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ the way of solution T W S academy অ্যাপে, সরি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস আছে, এবং পেড কোর্স তোমরা আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে। প্রত্যেকে কোর্স নাও বা না নাও, অ্যাপটা ডাউনলোড করো এবং সেখানে ফ্রি ক্লাস, বেশ কিছু ফ্রি ক্লাস সেখানে আছে, তোমরা দেখতে থাকো এবং পরীক্ষাটা দাও প্রত্যেকে। আর একবার বলছি ভিডিও শেষে, আগামীকাল তোমার নাইন এ এম একটা মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। মক টেস্ট ডাব্লিউবিপি কেপির জন্য, ডাব্লিউবিপি কেপির জন্য মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। প্রত্যেকে আমাদের অ্যাপে কিন্তু টেস্টটা হবে, লাইভ টেস্ট হবে এবং সেখানে যারা কিন্তু র্যাঙ্ক করতে পারছো প্রথম দিকে, তাদের জন্য কিছু অফার থাকবে, যেমনটা থাকে প্রত্যেকবার, ঠিক আছে? ওকে, তাহলে প্রত্যেকে এই পরীক্ষাটা দাও। এইটি ফাইভ মার্কসের ফুল লেন্থ মক টেস্ট, এক ঘন্টা সময় যেমন পরীক্ষায় থাকে, পরীক্ষাটা দাও, তোমার অবস্থানটা দেখে নাও, কারণ চাকরি তোমাকে পেতে হবে এবং সেই জন্য তোমাকে যে জায়গাগুলো তোমার ঘাটতি বা দুর্বলতা আছে সেগুলো আগে কভার করতে হবে। ওকে, তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।